শরণখোলার বানিয়াখালী হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হয়ে গেল দুর্যোগ বিষয়ক ম্যাকডিল। হ্যালো এভরিওয়ান, আজকের বিকেলে আমরা গিয়েছিলাম বানিয়াখালী হাই স্কুল মাঠের দুর্যোগ বিষয়ক সচেতনামূলক একটি অনুষ্ঠানে। এখানে দেখানো হচ্ছিল গ্রামের সাধারণ দৃশ্যগুলো, গ্রামের সহজ সরল মানুষগুলো কিভাবে জীবনযাপন করে, গ্রামে কিভাবে বিয়ে হয়, নতুন বউকে কিভাবে নিয়ে আসে। এই অনুষ্ঠানে গ্রামের মানুষের জীবনযাপনগুলি তুলে ধরা হয় খুব সুন্দরভাবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এই এলাকার গণ্যমান্য ব্যক্তি ও সরকারি কর্মকর্তাগণ। এই অনুষ্ঠানটির মাধ্যমে তুলে ধরা হয় আমাদের দক্ষিণ অঞ্চলের স্বাভাবিক জীবনযাপন, একটি দুর্যোগ কিভাবে আমাদের ধ্বংস করে ফেলে।
নম্বর রহমতের সঙ্গে দেখিয়ে যেতে বলা হয়েছে।
ফায়ার সার্ভিসের গাড়ি। বন্যার ভিতরে আরো মাছ ধরে। আরে সাইক্লোন নিয়ে বান্ধ না কেন?
এখানে কৃত্রিমভাবে ঘূর্ণিঝড় দেখানো হলো, বাস্তবে কতটা ভয়ানক যারা না দেখছে তারা বুঝবে না।
দুর্যোগ খুবই ভয়াবহ।
আমি দেখেছি সেই 2007 সালের সিডর কতটা ভয়ঙ্কর ভাবে আসছিল, বাড়িঘর, গাছপালা চোখের পলকেই সব ধ্বংস করে ফেলে। একটু সচেতনতার অভাবে কত মানুষ প্রাণ হারিয়েছিল। মা হারিয়েছিল তার ছেলেকে, বাবা হারিয়েছিল তার মেয়েকে, ভাই হারিয়েছিল তার বোনকে, স্বামী হারিয়েছিল তার স্ত্রীকে। তাই দুর্যোগের সময় আমরা সচেতন থাকি এবং নিরাপদ স্থানে থাকি। একটু সচেতনতাই বাঁচাতে পারে আমাদের অমূল্য জীবন।